দর্শক, আমরা রয়েছি চট্টগ্রাম বন্দরে। এখানে কর্ণফুলী নদীতে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে আসা মালবাহী লাইটার জাহাজ, তার পাশাপাশি নোঙর করে আছে সমুদ্রগামী মাছ ধরা ফিশিং জাহাজ। আসলে এই ফিশিং জাহাজগুলো এই কর্ণফুলী নদী থেকে দশ থেকে বারো দিন পনেরো দিন এক একটি আকার বেঁধে জাহাজে বাজার নিতে হয়। বাজারের মধ্যে রয়েছে চাহিদা অনুযায়ী ডিজেল কতদিন থাকবে তার উপর নির্ভর করে এবং তার পাশাপাশি অন্যান্য খাবার যেমন চাল, ডাল, ভোজ্য তেল, সবজি সহ বিভিন্ন বাজার করতে হয়। এক একটি জাহাজে পঁচিশ থেকে তিরিশ জন জেলে থাকে, ক্যাপ্টেন থাকে। তার পাশাপাশি এই জাহাজ এক একটি সাগরে থাকতে হয়, মাছের উপর নির্ভর করে। কোনো জাহাজ পনেরো দিন বিশ দিন এরকমও থাকতে হয়, মাছ যদি বেশি পায়। এ অবস্থা হয় দুই দিন তিন দিন থাকলেও চাহিদা অনুযায়ী মাছ তারা পেয়ে থাকে। এক একটি জাহাজ সাগরে জাল ফেলে এই জাহাজগুলো দ্রুত বেগে চালাতে হয়। জাল ফালানো অবস্থায় এই জাল এই এই জাহাজগুলো দ্রুত বেগে চলে। জালের সামনে যে কোনো মাছ পড়লে সকল মাছই জাহাজের জালে আটকে যায় এবং এই এক একটি জাল তিন ঘন্টা চার ঘন্টা করে টানতে হয়। হ্যাঁ, চাহিদা অনুযায়ী মাছ আসলে জাল মেশিনের মাধ্যমে টেনে তোলা হয়। এই জাহাজে জাল টানা অবস্থায় জেলেরা বিভিন্ন সিফটি সিফটিতে মানে তিন ঘন্টা করে বা দুই ঘন্টা করে এক একজনে এক একটা দল বেঁধে আলাদা আলাদা ভাগ করে ডিউটি করতে হয়। আসলে সাগরে জেলেদের মাছ শিকার করা মানে জীবনের সাথে যুদ্ধ করে মাছ শিকার করা। বিভিন্ন প্রজাতির মাছ পেয়ে পেয়ে থাকে, ছুরি, ইলিশ, টোনা, রূপসা।
রূপচাঁদা এরকম বিভিন্ন প্রজাতির মাছ পেয়ে থাকে। আসলে আগের জেলেরা জানিয়েছে, আগে যেরকম মাছ পেত, আসলে আগের মতো তারা এখন মাছ পাচ্ছে না। এর কারণ হলো সাগরের গভীরতা কমে যাওয়া, অপরদিকে বিভিন্ন জায়গায় চর জেগে ওঠা, অপরদিকে উপকূলীয় এলাকায় যে সমস্ত কৃষি জমিতে কীটনাশক প্রয়োগ করা হয় সেই পানি সুইচ গেটের মাধ্যমে বের হয়ে নদীতে চলে আসে, নদী থেকে সাগরে চলে যায়। এজন্য।